পার্টি কার্যালয়ের সামনে দেখতে পাচ্ছি থমথমে অবস্থা। দর্শক, এই মুহূর্তে ঠিক দাঁড়িয়ে আছে জাতীয় পার্টির অফিসের সামনে এবং দেখতে পাচ্ছেন সামনে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে পুলিশ সদস্যরা রয়েছেন তাদেরও কিন্তু এখন পর্যন্ত উপস্থিতি আমরা এখানে পুরো জায়গাটি ঘিরে দেখতে পাচ্ছি। এবং গণ অধিকার পরিষদের সাথে কিন্তু এখানে আমরা লক্ষ্য করেছি জাতীয় পার্টির ভিতরে যে সংঘর্ষটি হয়েছে সেই সংঘর্ষের প্রেক্ষিতে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু পুরো জায়গাটি কিন্তু উত্তাল একটি অবস্থা ছিল এবং আমরা লক্ষ্য করেছি সেখানে কিন্তু এক পর্যায়ে সেনাবাহিনী এবং পুলিশের সাথেও কিন্তু সেখানে সংঘর্ষ হয়েছে। এবং পরবর্তীতে আমরা যেমনটি লক্ষ্য করেছি এখানে কিন্তু আমরা রাস্তায় অসংখ্য ইট দেখতে পাচ্ছি এবং এই যে এখানে যে ইট ছোড়াছুড়ির পাশাপাশি পরবর্তীতে কিন্তু আমরা যেমনটি জেনেছি যে এখানে পুলিশ বা সেনাবাহিনীর পুলিশ এবং সেনাবাহিনীর অ্যাকশনে অর্থাৎ হচ্ছে তারা কিন্তু দুই পক্ষকেই আসলে পরিস্থিতি ঠান্ডা করার চেষ্টা করছিল, কিন্তু এক পর্যায়ে যখন পরিস্থিতি সামাল দিতে তারা কিন্তু লাঠি চার্জ বা যেটিকে বলা থাকে যে তাদেরকে ছত্রভঙ্গ করতে দেওয়ার ছত্রভঙ্গ করতে করে দেওয়ার যে প্রচেষ্টা সেটি আমরা লক্ষ্য করেছি। এবং ঠিক জাতীয় পার্টির যে অফিস সেই অফিসের সামনে আমরা এই মুহূর্তে এখনো দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্য তাদের কিন্তু উপস্থিতি রয়েছে পুরো জায়গাটি জুড়ে। এবং এই যে ঘটনা সেই ঘটনা রেশ ধরে কিন্তু আসলে আমরা যেমনটি লক্ষ্য করেছি যে নুরুল হক নূর তিনি কিন্তু আহত হয়েছেন এবং তাকে আমরা দেখেছি এই পাশেই যে পল্টনের যে ইসলামিক সেন্ট্রাল হসপিটাল যেটি রয়েছে সেই হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে আমরা যেমনটি লক্ষ্য করেছি যে সেই হসপিটালে তিনি চিকিৎসাধীন আছেন এবং তাছাড়াও কিন্তু অসংখ্য নেতাকর্মী এবং সাংবাদিক কিন্তু অনেকেই আহত হয়েছেন এই ঘটনায়। দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির যে অফিস রয়েছে সেই অফিসের সামনে থেকে এবং এখানে কিন্তু অসংখ্য ইট যেটি আমরা লক্ষ্য করেছি পুরো জায়গাটি জুড়ে রয়েছে। আপনাদেরকে একটু আমরা দেখানোর এই মুহূর্তে চেষ্টা করব যে এই পুরো জায়গাটি জুড়ে যে অবস্থা রয়েছে। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম এই যে ইটগুলা অর্থাৎ এই পুরো জায়গাটি জুড়ে এরকম কিন্তু অসংখ্য ইট রয়েছে, যে ইটগুলো আসলে এখানে কিন্তু বিনিময় করা হয়েছে। এবং আমরা যেমনটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি ঠিক এই পুরো জায়গাটি জুড়েই কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা এইখানে যারা গণ অধিকার পরিষদ তাদের মধ্যে যে যে উত্তেজনা এবং বা যে সংঘর্ষ সেটি কিন্তু ঘটেছে। এবং এর পাশেই অর্থাৎ হচ্ছে এই যে জাতীয় পার্টির যে অফিস রয়েছে সেই অফিসের পাশে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে উপস্থিতি আমরা সেটি লক্ষ্য করেছি এবং পুরো জায়গাটি জুড়ে কিন্তু এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত যে ইট বা এগুলো যে যেগুলো দিয়ে আসলে যে সংঘর্ষ হয়েছে সেগুলো আমরা এখনো ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখেছি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি র্যাব এবং পুলিশের যে উপস্থিতি সেটিও কিন্তু এই মুহূর্তে রয়েছে ঠিক জাতীয় পার্টির যে কার্যালয় সেই কার্যালয়ের সামনে। এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঠিক জাতীয় পার্টির অফিসের সামনে যে অবস্থা সেই অবস্থা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আজকে পূর্ব ঘোষিত কিন্তু আজ আজ গণ অধিকার পরিষদ তাদের একটি কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচি শেষে কিন্তু আমরা যেমনটি লক্ষ্য করেছি সেই কর্মসূচি শেষে যখন সেটি গুলিস্তান জিরো পয়েন্ট হয়ে এই যে জাতীয় পার্টির কার্যালয় অফিসের সামনে থেকে যায়, সেই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে নুরুল হক নূরের অর্থাৎ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে কিন্তু যে উত্তপ্ত একটি পরিস্থিতি সেটি তৈরি হয়। পরবর্তীতে আমরা লক্ষ্য করেছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যেমনটি আমরা জানতে পেরেছি যে এখানে এসে কিন্তু জাতীয় পার্টির অফিসের আশেপাশে তারা অবস্থান নেন এবং পরবর্তী সেখানে পুলিশ এবং সেনাবাহিনীর কিন্তু আমরা উপস্থিতি লক্ষ্য করেছি এবং সে তারপরেই কিন্তু তাদের মধ্যে যে যে বাকবিতণ্ডা বা যে উত্তেজনা সেটি ছড়িয়ে পড়ে এবং পরবর্তীতে কিন্তু পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা যারা ছিলেন সেনাবাহিনী সহ এবং গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টি সকলের ভিতরে কিন্তু একটি এক ধরনের উত্তেজনা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় এবং এক পর্যায়ে কিন্তু সংঘর্ষ হয় এবং সে সংঘর্ষে আমরা যেমনটি দেখেছি যে নুরুল হক নূর সহ অসংখ্য কিন্তু নেতাকর্মী যারা গণ অধিকার পরিষদ তারা কিন্তু আহত বলে দাবি করেছেন তাদের দলের পক্ষ থেকে এবং অপরদিকে জাতীয় পার্টির পক্ষ থেকেও কিন্তু সেটি জানানো হয়েছে। এবং জাতীয় পার্টির ঠিক অফিসের সামনে আপনাদেরকে এই মুহূর্তে ঠিক দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির অফিসের সামনে এই মুহূর্তে যে অবস্থাটি রয়েছে এবং এখানে জুড়ে কিন্তু আসলে এই মুহূর্তে বেশ থমথমে একটি অবস্থা রয়েছে এবং থমথমে অবস্থায় আমরা যে জিনিসটি ঠিক দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঠিক জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এখানে যে এখানে পুলিশ এবং র্যাব র্যাবের উপস্থিতি কিন্তু আমরা এখানে লক্ষ্য করেছি। এবং দর্শক পুরো জায়গাটি কিন্তু এই মুহূর্তে ঠিক থমথমে একটি অবস্থা বিরাজ করছে এবং আপনাদেরকে আমরা সেটি এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক পল্টন থেকে। দর্শক, ঠিক এই মুহূর্তে জাতীয় পার্টির যে কার্যালয় সেই কার্যালয়ের সামনে থেকে যুক্ত হয়েছে এবং জানানোর চেষ্টা করছি এই মুহূর্তে আসলে এখানে যে ঘটনাটি ঘটেছে সেটি এবং আপনাদেরকে একটু পুরো রাস্তা জুড়ে দেখাতে চাই। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইট ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যেগুলোর মাধ্যমে কিন্তু এখানে আসলে পুরো যে ঘটনাটি সেটি ঘটেছে। এবং দর্শক, আপনাদেরকে আমরা ঠিক সরাসরি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি।
এই মরা পেজে টুকেও আছেন, মানে বুঝে না মূল ঘটনা কি, ঘটনা কি ঘটছে বলেন?
সরি, গণঅধিকার পরিষদের আহ্বায়ক পরবর্তীতে অবস্থা হলে পরবর্তী পুলিশ তারাই বাধা এবং নুরুল হক
গণ- গণ অধিকার পরিষদ ইয়া জাতীয় পার্টি কোথায় আছে এখন?
জাতীয় পার্টি
জিএম তাদের কি অবরুদ্ধ এখন?
অবরোধ হয়ে বাইরে গেছে এবং জিএমটার উপর হিসেবে সাংবাদিকের উপর হামলা হয়েছে, এটা কোট করে দিন।
এবং জিএম কাদের গাড়ি অবরোধ করছে সাংবাদিকদের কাছে।
দর্শক, যেমনটি আমরা আসলে জানতে পেরেছি সর্বশেষ, সেটি হচ্ছে যে এখানে এই যে কার্যালয়, সেই কার্যালয়ে কিন্তু জি এম কাদের যিনি তিনি কিন্তু আজকে ছিলেন পূর্ব ঘোষিত একটি কর্মসূচি অনুযায়ী এবং সেই কর্মসূচিকে ঘিরে আমরা লক্ষ্য করেছি যে অর্থাৎ যে গণ অধিকার পরিষদ তাদের কিন্তু একটি কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচির পরে কিন্তু দুই দলের ভিতরে যে উত্তেজনা ধাওয়া পাল্টা ধাওয়া সেটি হয়। পরবর্তীতে এখানে সেনাবাহিনী এবং পুলিশ মোতায়েন করা হয় এবং তার পরবর্তী যে জিনিসটি আসলে ঘটেছে সেটি হচ্ছে যে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে কিন্তু সেখানে যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা যখন অবস্থান নেন তাদের উপর কিন্তু এক পর্যায়ে কিন্তু পুলিশের অ্যাকশন শুরু হয়, পুলিশ সেনাবাহিনী যত বাহিনীর যে অ্যাকশন সেটি শুরু হয় এবং পরবর্তীতে আমরা যেমনটি লক্ষ্য করেছি যে জাতীয় পার্টির যে জি এম কাদের যিনি এই কার্যালয়ের ভিতরে অবরুদ্ধ ছিলেন তাকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, আমরা যেমনটি জানতে পেরেছি, এবং তিনি এখন এই মুহূর্তে অফিস থেকে কিন্তু তাকে সরে যাচ্ছে। এবং সেই মুহূর্তে কিন্তু অনেকে যেমনটি দাবি করেছেন যে সাংবাদিকদের উপরে কিন্তু হামলা হয়েছে, এমন একটা দাবি কিন্তু হয়েছে। এবং দর্শক, ঠিক জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছে এবং জানানোর চেষ্টা করছি এই মুহূর্তে আসলে গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মধ্যে যে সংঘর্ষ ঘটেছে সেটির সর্বশেষ আপডেট। এই মিনাজ ভাই, না না আমি এখানে আসছি আর কি, লাইভ দিলাম। কয়টার দিকে? সাড়ে দশটা তো বাজে গেছে। এগারোটায়? হ্যাঁ, সাড়ে এগারোটায়। আচ্ছা, ওটা যাবো না, আগে এটা দিয়ে নি। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি। কি হয়েছে এখানে? কি হয়েছে? কিসের কার্ড ছিল না? কার্ড?
জিএম কাদের তো আমাদের উপরে গাড়ি উঠে দিছে, চার পাঁচজন তো অলরেডি ওই যে ভোরের কাগজে মারুফ ভাই আছে না, উনি তো অজ্ঞান হয়ে পড়ে গেছে, ওনাকে হাসপাতালে ভর্তি।
দর্শক, সরাসরি এই মুহূর্তে ঠিক জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় তার সামনে থেকে আপনাদেরকে যুক্ত করেছে এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে এখানকার সর্বশেষ আপডেট। একুশে টিভিতে ঢোকান।
এ কে ইউ এ কে ভুঁড়িটা ধর ভাই। এই ইমন কি অবস্থা?
দর্শক, সরাসরি এই মুহূর্তে ঠিক দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে এই মুহূর্তে যে পরিস্থিতি, যে উত্তেজনাকর পরিস্থিতি এখানে বিরাজ করছে তার সর্বশেষ।
ডাকসু নির্বাচনের প্রচারণার নামে চলছে সাইবার বুলিং। এর পাশাপাশি গোয়েন্দা গোয়েন্দা সংস্থাগুলো দেশের রাজনীতিবিদ যেভাবে।
দর্শক, সরাসরি এই মুহূর্তে ঠিক দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কার্যালয়ের সামনে থেকে একটা নিউজ বের করে দেন তো আমাকে একটু দেখা যায়।
দেন আমি দিচ্ছি।
দর্শক, ঠিক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে পরিস্থিতি সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ঠিক জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। এবং এখানে কিন্তু পুরো জায়গাটি জুড়ে কিন্তু এই মুহূর্তে এখন থমথমে একটি অবস্থা বিরাজ করছে এবং এটিকে কেন্দ্র করে কিন্তু এনসিপি এবং আমরা যেমনটি লক্ষ্য করেছি এরপরে যে যে গণ অধিকার পরিষদ তাদের কিন্তু একটি জরুরি সংবাদ সম্মেলন রয়েছে এবং এনসিপির পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল করা হবে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। এবং দেখতে পাচ্ছেন ঠিক জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এই মুহূর্তে কিন্তু সে একটি থমথমে অবস্থা বিরাজ করছে এখন। দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আসলে যে ঘটনাটি ঘটেছে আজকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং এতে মারাত্মক আহত হয়েছেন কিন্তু নুরুল হক নূর। পরে রক্তাক্ত অবস্থায় নুরুল হক নূরকে কিন্তু উদ্ধার করে হসপিটাল হাসপাতালের দিকে কিন্তু নিয়ে গিয়েছেন নেতাকর্মীরা। এবং দর্শক, প্রত্যক্ষদর্শীরা জানান যে শুক্রবার রাত সোয়া আটটার দিকে কিন্তু দ্বিতীয় দফায় জাপা কার্যালয়ের সামনে জড়ো হন গণ অধিকার পরিষদ নেতারা এবং এই সময় জাপা নেতাকর্মীদের সাথে কিন্তু তাদের ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং পরবর্তীতে ঘটনাস্থলে সেনাবাহিনী এসে জাপা নেতাকর্মীদের সরিয়ে দেন। তৎক্ষণাৎ গণ অধিকার পরিষদ নেতাদের ঘটনাস্থল ছাড়তে দশ মিনিট সময় দেয় এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এই ঘটনা এর মধ্যে কিন্তু ঘটনাস্থল ত্যাগ না করাই সেখানে ব্যাপক লাঠিচার্জের ঘটনা ঘটে এবং এতে গণ অধিকার পরিষদের নেতা সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন এবং যে জিনিসটি জানা গেছে আহত হয়েছেন আহত রাশেদ খান সহ অনেকেই এবং নেওয়া হয়েছে তাদেরকে পাশে যে হসপিটাল রয়েছে সেই হসপিটাল এবং সেখান থেকে পরবর্তীতে এর আগে কিন্তু শুক্রবার উনিশ উনত্রিশে আগস্ট সন্ধ্যায় রাজধানীর কিন্তু বিজয়নগর গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ বেশ কয়েকজন নেতাকর্মী এবং আহতদের ঢাকা মেডিকেল কলেজে হসপিটালে কিন্তু ভর্তি করা হয়েছে। এবং হসপিটালে চিকিৎসাধীন রাশেদ খান জানান যে জাতীয় পার্টির ও আওয়ামী লীগের সন্ত্রাসীরা গণ অধিকার পরিষদের মিছিল অতর্কিত হামলা করেছে এবং এই ঘটনা বিজয়নগর এলাকায় যে উত্তেজনা সেটি কিন্তু বিরাজ করেছে। পরিস্থিতি মোকাবেলায় এই মুহূর্তে সেনা এই সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছিল এবং পরবর্তী আমরা যেমনটি দেখেছি সেখানে কিন্তু সংঘর্ষ, সেই সংঘর্ষের যে ঘটনা সেটি ঘটেছে। আমরা পুরো জায়গাটি কিন্তু এই মুহূর্তে ঠিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঘুরে। জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে থেকে আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টির ঠিক কেন্দ্রীয় কার্যালয়।